মালদ্বীপ, সুইজারল্যান্ড কিংবা ইন্দোনেশিয়া দূরের দেশগুলো নয়, অপার সৌন্দর্যের এক মোহনীয় স্বর্গ দেখা মিলেছে আমাদের এই বাংলাদেশেই। যে রূপ প্রতিদিন দেখতে পারেন, তবুও প্রতিবার মন ভরে না। যেখানে আকাশ এসে ঠেকে পাহাড়ের বুকে, যেখানে মেঘ নামের নদীর পাশে আর হাওয়ার টানে জীবন জেগে ওঠে নতুন করে, সেই জায়গার নাম তাহিরপুর। সুনামগঞ্জ জেলার হাওরকন্যা এই জনপদ যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত ছবি। ঈদের ছুটিকে কেন্দ্র করে হাজার হাজার পর্যটকের ঢল নেমেছিল এই অঞ্চলে। কেউ এসেছিলেন পরিবার নিয়ে, কেউ বা বন্ধুদের সঙ্গে। সবারই লক্ষ্য এক, কয়েকদিনের জন্য নাগরিক জীবনের কোলাহল ভুলে প্রশান্তির খোঁজে হারিয়ে যাওয়া এই স্বর্গীয় সৌন্দর্যে। প্রতিদিন শত শত নৌকা, হাউসবোট ও স্পিডবোট ছুটে যাচ্ছে টাঙ্গুয়ার হাওর, জাদুকাটা নদী, বারিকটিলা, নীলাদ্রি লেক, লাখমাছড়া, শিমুলবাগান সহ নানা পর্যটন স্পটে। রঙিন ছাতার ছায়া, সবুজ ঘাসে ঢাকা ছাদ আর হাওরের পানিতে দুলতে থাকা দোলনায় তরুণ তরুণীদের উচ্ছ্বাস, সব মিলিয়ে এক স্বপ্নময় দৃশ্যপট। পর্যটকদের অনেকেই বলছেন, বাংলাদেশের প্রকৃতির সৌন্দর্য এতটা সমৃদ্ধ তা অনেকেই ধারণা করেন না। এক নারী পর্যটক বলেন, ফ্যামিলির সঙ্গে এখানে এসে একেবারে মুগ্ধ হয়ে গেছি, এমন দৃশ্য বিদেশে গেলেও মেলে না। আরেকজন বলেন, পাহাড়ি নদী, গাছগাছালি সবকিছু এক জায়গায়, ব্যবস্থাপনার ঘাটতি না থাকলে এটা আন্তর্জাতিক পর্যটন গন্তব্য হয়ে উঠতে পারত। যদিও সৌন্দর্য অপার, তবে কিছু চ্যালেঞ্জ এখানেও আছে। পর্যটকরা বলছেন, মোবাইল নেটওয়ার্কের সমস্যায় পরিবার পরিজনের সঙ্গে যোগাযোগের সমস্যায় পড়তে হয়। অনেকেই অভিযোগ করেছেন, নামাজ আদায়ের জন্য পর্যাপ্ত মসজিদ নেই, যা একটি মুসলিম প্রধান দেশে অবাক করার মতো বিষয়। একজন পর্যটকের ভাষ্য, কেউ নামাজ পড়তে চাইলে তার জন্য সুযোগটা নিশ্চিত করা জরুরি। থাকার ব্যবস্থাও খুব সীমিত। স্থানীয় হোটেল মালিক সমিতির সভাপতি জানান, প্রতিদিন শত শত পর্যটক এলেও থাকার মতো পর্যাপ্ত হোটেল বা রিসোর্ট নেই। যোগাযোগ ব্যবস্থাও উন্নত না হওয়ায় অনেকেই কষ্টে পড়েন। তার মতে, সরকারি ও বেসরকারি উদ্যোক্তারা যদি আরও কিছু হোটেল, রিসোর্ট ও অবকাঠামোগত উন্নয়নে মনোযোগ দেন, তবে তাহিরপুর একটি পূর্ণাঙ্গ আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র হয়ে উঠতে পারে। স্থানীয় পর্যটন উন্নয়ন নিয়ে যারা ভাবছেন, তাদের কথায় উঠে এসেছে আরও কিছু সুপারিশ। একজন পর্যটক বলেন, শুধু নৌকা ভ্রমণের উপর ভর করে পর্যটন শিল্প গড়ে তোলা যথেষ্ট নয়। স্থায়ী hotel, food corner, travel guide ও নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করলেই পর্যটকরা বারবার ফিরে আসবেন। তাহেরপুর শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি হয়ে উঠছে বাংলাদেশের আত্মপরিচয়ের প্রতীক। এখানে প্রকৃতি যেমন হৃদয় ছুঁয়ে যায়, তেমনি মানুষের আতিথেয়তা ও আন্তরিকতা মুগ্ধ করে। হাওরের ঢেউ, কুয়াশার মেঘ আর মেঘালয় পাহাড়ের ছায়ায় গড়ে ওঠা এই জনপদ যেন অব্যক্ত ভালোবাসার ঠিকানা। ভারতের মেঘালয়ের খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে পাখিদের কলকাকলিতে মুখরিত বাংলাদেশের এক বিশাল শীতল জলাভূমির নাম টাঙ্গুয়ার হাওর। একসময় টাঙ্গুয়ার হাওরে রাত্রি যাপন ছিল খুবই কষ্টদায়ক। বর্তমান সময়ে টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে হাওরের সৌন্দর্য ও সম্ভাবনার কথা ছড়িয়ে পড়ায় হাওর পর্যটনের নতুন দ্বার উন্মোচিত হয়েছে। তরুণ উদ্যোক্তাদের উদ্যোগে তৈরি হচ্ছে সময় উপযোগী আধুনিক সকল সুযোগ সুবিধা সম্বলিত নতুন নতুন হাউসবোট। তবে এই অপার সম্ভাবনাকে কাজে লাগাতে হলে প্রয়োজন পরিকল্পিত ব্যবস্থাপনা, নিরাপত্তা, পরিবেশ সুরক্ষা এবং টেকসই পর্যটন কাঠামো। তাহলে সুইজারল্যান্ড নয়, বাংলাদেশেই মিলবে আরও অনিন্দ্য সুন্দর অভিজ্ঞতা। তাহিরপুর এখন শুধু বাংলাদেশের নয়, বিশ্বের পর্যটন মানচিত্রেও এক উজ্জ্বল সম্ভাবনার নাম।